हेमकुन्दमृणाला।
Into ten.
Sir, বলছিলাম ওটা সব গাছেই দেওয়া হবে?
হ্যাঁ,
সব সব গাছ, বড় ছোট বড় সব গাছেই দেওয়া হবে?
হ্যাঁ, চলছে। গোদা লাগবে তো?
এই দশ লিটারের সঙ্গে দশ মানে ষাট লিটার হবে।
আচ্ছা।
এই ষাট লিটারটাকে আপনি ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, একবার এসো, একটু সময় দিন।
মিশিয়ে সেটাকে স্প্রে করবেন। এটা গেল আপনার ছোট ছোট পোকা যেগুলো আছে, লেদা পোকা টাইপ ইত্যাদি সেগুলো। কিন্তু যেগুলো ফল ছিদ্রকারী পোকা কিসে থাকে, শশা ফুটো করে দেয়, লাউ ফুটো করে দেয়, কুমড়ো ফুটো করে দেয়, কুমড়ো পচিয়ে দেয়, ঝিঙে শশা সবগুলোকে পচিয়ে দেয়, ভিতরে এক কাদা ছোট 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 সাদা সাদা পোকা হয়ে যায়, তাই তো? সেটা কন্ট্রোল করার জন্য এইটা যা হলো সেটা করলেন, এটা এটা যা হচ্ছে সেটা করলেন। তার সঙ্গে কি করবেন, পঞ্চাশ গ্রাম তুতে এটা মেশাবেন। এটা যা হলো, এটাতে দশ লিটার জল নিলেন, নিম পাতা নেবেন আড়াইশো গ্রাম, আধ ঘন্টা ফোটাবেন, তাতে কি দেবেন পঞ্চাশ গ্রাম তুতে। এটাকে বোতলবন্দি করবেন, ছেঁকে নিন।
এটা একটা সূক্ষ্ম একটা ব্যাপার আছে। আদিম যুগ থেকে যখন মানুষ এই সভ্যতা পর্যন্ত এসছে, তো প্রথম দিকে মেয়েরা শিকার করতে বা বনে বাজারে যেতে পারতো না, শারীরিক কাজ যেতে পারতো না। তখন কি হতো, পুরুষরা যখন শিকার করতে যেত তখন ওই ফল টল সব নিয়ে আসতো মহিলাদের খাওয়ানোর জন্য। সেই সময় ওরা তাহলে বাড়ি যেখানে থাকতো, তখন তো বাড়িঘর ছিল না, ওই গাছের কুটুলি বা গুহা এর মধ্যে থাকতো। তখন ওই ফলটা, বীজটা, ফল খেয়ে বীজটা যেখানে ফেলেছে সেই বীজটা দেখে একটু একটু করে ঘরে থাকে, আর কিছু কাজ নেই, তো দেখছে যে বীজটার থেকে আস্তে আস্তে একটা চারা হলো, চারাটা বড় হলো, আবার ওই ফল হলো। তাই বলা হয়, বিভিন্ন সমাজ বিজ্ঞানীরা বলেছে যে মহিলারা হচ্ছে যে ওই উৎপাদনের চাবিকাঠি, মানে মহিলারাই উৎপাদনটা শুরু করেছে, কিভাবে উৎপাদন করতে হয় সেটা মহিলারাই প্রথম সমাজে নিয়ে এসছে। এবার নানা কারণে সেটা আবার দমিয়ে ফেলা হয়েছে, সেটা স্বাভাবিক, সেটার জন্য আপনারাও কম বেশি দায়ী। এইবার ঘটনা হচ্ছে, আমরা প্রজেক্টটা বানিয়েছি এভাবে, যেন রান্নাঘরে রান্না করছে সেই মহিলাটি মানে জমিতে গিয়ে চাষ করছে না, সে তার বাড়ির পাশে রান্নাঘরের পাশে ছোট্ট জায়গায় সেখানে এই যাবতীয় সবজি এবং ওই ফলের গাছের চাষ করছে। এটা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদের আরো বেশি করে সামাজিক কাজে অংশগ্রহণ করানো, এটা আমাদের কাজ। এবং এই কাজটাকে পছন্দ করেছে এবং এই কাজটাকে ভালোভাবে বুঝেছে, তাই ম্যানোস ইউনিটাস স্পেনের একটি সংস্থা, সে সৃষ্টি ফাউন্ডেশনকে বলেছে তোমরা এই প্রজেক্টটাকে করো। আর বারবারই আমরা যেটা বলছি যে সৃষ্টি ফাউন্ডেশন হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, সে নাবার্ডের।
দেওয়ার জন্য না, তোমরা এবার তোমাদের মতো করে করো। অভিজিৎটা কোথায়? হ্যাঁ, মেম্বার বাদ থাকে, মেম্বার মেম্বার একটা হবে, একটা মেম্বার হবে। হ্যাঁ।
এই দাঁড়াও, দরকার আছে। হ্যাঁ।
না না,
লজ্জা হওয়া দরকার, বুঝলা? তোমার মাঝে হাত দিয়ে দাঁড়িয়ে অসুবিধা তুলে দিচ্ছি।
আচ্ছা, আর আপনি এই দুটো দুজন, এই আরেকজন আরেকজন এটা রাখুন। এক দুটো, দুজনকে একটা প্যাকেট, একজনকে একটা প্যাকেট।
একটা হাতে নিয়ে নেন। অসুবিধা, একটা হাতে নিয়ে নেন।
ঠিক আছে, কারণ আমরা তো আছি, সঙ্গে আছি।
হ্যালো হ্যালো।
পাখা চলছে না?
চলে আসছে, সবাইকে বলে দাও।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.